الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. তায়েফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। ওহুদে দাঁত হারা আহমদ যখন, লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ না করে কিভাবে দেখাবে তুমি চাঁদ চেহারা রূপে অতুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। রংপুর অঞ্চলের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কেন্দ্রীয় কবরস্থান মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত সাদুল্লাপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত দিনের বেলা আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব ফজলুল কাইয়ুম হুদা সাহেব, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মফিজুল হক সরকার, আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার অত্যন্ত কাছে মুহতারাম মুহতারাম মাওলানা হাফিজ শফিউল আজম হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। ঋতু পরিবর্তনের কারণে শীতের পর এসেছে ঋতুর ঋতুর রাজা বসন্ত। তো বসন্ত আসলেই আমার দেশে একটু ঠান্ডা, গরম, পক্স, বিভিন্ন কিছু রোগের ধাক্কায় একটু কবলে পড়ে যায় মানুষ। তবে এই বছর আমি একটু এই ধাক্কায় পড়েছি। প্রচন্ড ঠান্ডা, বুকে শক্তভাবে কফ জমেছে। একটু ডাক্তার আমাকে বলেছেন, কথা না বলে আপনি একটু বিছানায় কয়েকদিন ঘুমান। বললাম, তাহলে মাহফিল কি হবে? জীবন তো আগে। কমিটি আমাকে বলে, হুজুর আপনি মাহফিলে না আসলে আমরা মার্ডার, কোন দিকে যাবেন? তা আল্লাহর নাম নিয়ে রওনা হলাম, এসেছি। ভাঙ্গা কণ্ঠে ভাঙ্গা চূড়া কিছু কথা বলতে চাই, শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারো কোনো সমস্যা নাই তো? আচ্ছা, বসার জন্য চট মনে হয় নাই পিছনে, না? আপনারা এগুলো করেন না কেন বুঝলাম না। মানুষ এসে যদি বসতে না পায়, একটু বসেন, হ্যাঁ একটু বসেন। আমার মনে হয় মাহফিলে বসার সুযোগ কিন্তু সবাই পায় না। এই জায়গার কি মূল্য, এই জায়গা বসলে পরে এই জমিন জামান আপনার জন্য সাক্ষী হয়ে যাবে একদিন। সেই দিন আমরা কিন্তু আফসোস করব। একটু মেহেরবানি করে বসলে বাগানটা সুন্দরভাবে সাজানো গোছানো হবে। একটু মেহেরবানি করে বসলে একটু ভালো হয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে বসার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? সবাই বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, মাহফিলটা মূলত কবরস্থানের উদ্যোগে, আবার হাফেজ ছাত্রকে দাস্তারবন্দি দেওয়া হলো। এটা কি এই পাশে একটি হেফজ মাদ্রাসা আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মাহফিল ইন্তেজামে কমিটি এই মাহফিলটার আয়োজনের যে ডাক দিয়েছেন তারা, এদিকে আপনার বেজার হয়েছেন না খুশি হয়েছেন? এরকম মাহফিল কি প্রতি বছর হওয়া দরকার না? সবাই চাই তো ইনশাআল্লাহ। যদি চাই, যেহেতু মাহফিলটা নতুন, আমি সবার কাছে একটু ব্যক্তিগতভাবে আবদার করব। আমার ব্যক্তিগত কথাও এটা, শুধু কমিটি না। এই মাহফিলের সকল কাজে সবাইকে সহযোগিতা করতে রাজি আছেন যারা এসেছেন? লোক তো খুব হন নাই, খুব বেশি লোকজন হয়নি, কারণ আজকে হলো বুধবার না মঙ্গলবার? বুধবার, একটা অফিস ডে আজকে, চরম ব্যস্ততা, মূল শহর, অনেকে ব্যস্ততা, এরপরেও সকল ব্যস্ততাকে স্থগিত করে এসেছেন জান্নাতের বাগানে। এটা এটা বিশাল বড় জিহাদের ভূমিকা পালন করেছেন। তা আমি সবার কাছে একটু আরজ রাখবো, এই মাহফিলের প্রতি একটু আন্তরিকতা নিয়ে তিনটা কাজ করবেন। এক নম্বর হলো দোয়া, নাম্বার দুই হলো এই মাহফিলটার যেন উন্নতি হয়, নাম্বার তিন হলো আল্লাহ তাআলা যে সম্পদ আমাকে আপনাকে দিয়েছেন সেখান থেকে কিছু অংশ মাহফিলের জন্য একটু ইনফাক করা। এই কাজটা যদি আমরা মানসিকভাবে যদি নিয়ে থাকি, তাহলে এই মাহফিল এই শিশু থেকে একদিন বিশাল বটবৃক্ষের রূপ নেবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমি যদি একটু বলি, শুরুতে আমাকে বলা হয়েছে, তো বললাম ভাইজান আমি এটা প্রথমে একটু বলে দিই, দেখি আমার ভাইয়েরা বেজার হয় না খুশি হয়। আমি যদি কিছু ব্যাগ চাদরটা ছেড়ে দিই, কষ্ট পাবেন? কষ্ট পাবেন কি? আচ্ছা, তো একটু চাদর যদি চলে যায়, যে যা পারি আমরা দিল থেকে মন থেকে আমরা একটু দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন সবাইকে দিল থেকে মন থেকে দেওয়ার তৌফিক দান করেন। যা আমরা দেব এটা আখিরাতের অ্যাকাউন্টেই জমা হবে, আর বাকি যা দেব না এগুলো সব দুনিয়াতে থেকে যাবে। একটু মেহেরবানি করে ব্যাগ নিয়ে যাচ্ছে, যদি কেউ না দিতে পারেন হাতের ছোঁয়াটা ব্যাগের সঙ্গে লাগায় দিন, দিতে পারলাম না দোয়া করে দিবেন, হাতের ওই ব্যাগের সাথে একটু ছোঁয়াটা লাগায় দিবেন, আবার ব্যাগের মধ্যে হাত দিয়েন না। যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করবো। জিকির করি সুবহানাল্লাহ।
যে আমার মা বোন যারা আসছেন, মেহেরবানি করে দিলটা খুলে যে যা পারি আমরা কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমরা কিছু দেব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আমিন। আচ্ছা, কবরস্থানে এখানে আরো কিছু জায়গা কিনতে হবে, প্রাচীরের কাজ আছে, এবং এখানে অনেক মাইয়াত শুয়ে আছেন, তাদের আত্মীয় স্বজন এখানে আছেন। সবার কাছে আমি আন্তরিকভাবে বলবো যে যা পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। জিকির করি লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, আলহাজ নুরুল ইসলাম উনি কবরস্থানের জন্য পঞ্চাশ হাজার টাকার একটা অনুদান তিনি দিতে চেয়েছেন। কেউ তো জোরো মারহাবা বললেন না, ছোট মনেও তো বাঘ থাকে, তাই না? এরকম করে যদি বিশ তিরিশ জন ভাই যদি আগে আসেন, এটি তো আচ্ছা একটু লেখেন না। এটা আমার আগের মেহমান শফিউল আজম ভাইকে দিয়ে করলে একটু ভালো হতো মনে হয়। যাই হোক, যেহেতু এটা একটি সামাজিক কাজ, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ভালোর কাজে পরস্পর সহযোগিতা করতে হবে।
জি, আরেকজন ভাই দুই হাজার, আরেকজন ভাই পাঁচ হাজার, একজন ভাই প্রথমে বলেছেন পঞ্চাশ হাজার। বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আত্মীয় স্বজন এই কবরে শুয়ে আছেন কার কার? দেখি হাত তুলে তো দেখি, যে কবরস্থানের উদ্যোগে মাহফিল, কার কার আত্মীয় স্বজন শুয়ে আছেন? আচ্ছা, তাহলে আত্মীয় স্বজন যাদের শুয়ে আছে হাত তো বহু দেখতেছি, এক একটা হাত যদি পাঁচ হাজার টাকা করে দেয় আর কিছু লাগে না? যত হাত উঠছে আর কিছু লাগে? লাগে না তো। এখন চেয়ারম্যান মহোদয় তিনি কবরস্থানের জন্য এক লক্ষ টাকা, দুই শতাংশ জমি, বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আজকে রাস্তা আমি ধরাছি ছয় লক্ষ টাকা, এক রুপের থেকে রাস্তার কাজ শুরু করবো।
আচ্ছা ঠিক আছে, তিন শতক হবে তো। আচ্ছা তিন শতক হবে, যান বলে দিলাম তিন শতক, আলহামদুলিল্লাহ বলেন। ওই যখন গেছে ইনশাআল্লাহ। আচ্ছা জি জি ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও। আচ্ছা জি, কাউসার মন্ডল সাহেব তিনিও এসেছেন। আচ্ছা ঠিক আছে, উনি বলবেন ইনশাআল্লাহ। আর কেউ কি আছেন এমন যারা হাত তুললেন, যারা আত্মীয় বাবা গেছেন, ভাই গেছেন, বোন গেছেন? হাত তো অনেকেই তুললেন, কিন্তু দু চার পাঁচ দশ একশো পাঁচশো দিয়ে এটা তো আমি মনে করি নাজাত পাচ্ছেন না আপনি, কারণ আপনার আত্মীয় সেখানে শুয়ে আছে, আপনার স্বার্থ তো জড়িত, আপনার জন্য সাড়ে তিন হাত জায়গা সেখানে বরাদ্দ আছে। দুনিয়ার একটা প্লট কিনতে গেলে তো বহু বহু কিছু লাগে। তো মেহরবানি করে একটু আন্তরিকতা নিয়ে আমরা একটু এগিয়ে আসবো। আল্লাহ তুমি সবাইকে সেই তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি যদি এখন আমি যদি এখন এই প্রসঙ্গে হ্যাঁ যে লম্বা সময় যদি এই পিছনে চলে যায় তাহলে তো আমি তো আমার কাঙ্ক্ষিত আলোচনার লক্ষ্যে আমি পৌঁছতে পারবো না। সব দিক খেয়াল করে আসুন, এখন আমরা ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাই। সুতরাং যে আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি আজকে গলব্লাডার স্টোন হয়েছে, অনেক সময় এটা পেট ফেলে একদম কেটে ফেলে অপারেশন করে, আবার অপারেশন করার জন্য কি করে, ড্রিল করে ফুটা করে অপারেশন করে। কিন্তু লক্ষ্য কি? রোগীকে সুস্থ হওয়া, রোগীকে সুস্থ করা, পাথরটাকে অপসার অপসারণ করা, সরাইয়া ফেলা, এটা কিন্তু মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য।
বিষয়টা হলো ইসলাম মূলত এক, কিন্তু ব্যাখ্যা দিতে গিয়ে এক একজন এক একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু মূল মৌলিক জিনিস একই আছে। ইসলামের সৌন্দর্য এটা। কেউ নামাজ নাভিতে পড়বে, কেউ বুকে হাত দেবে, কেউ হাত ছেড়ে দিয়ে নামাজ পড়বে, কেউ আমিন আসতে বলবে, কেউ জোরে বলবে। এটা ইসলামের সৌন্দর্য, এটা কোনো ফিতনা নয়। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। শোনেন, ইসলামের গবেষকের দরকার আছে না নাই? এই চারজন হলেন, এই চারজন ইমাম হচ্ছেন ইসলামের মূল গবেষক। বলি আলহামদুলিল্লাহ। তারা ইসলামকে সহজ করে মূল বিষয়গুলোকে ব্যাখ্যা আকারে দিয়েছেন। সবাইকে ডাক্তার হয়, বলেন সবাইকে ডাক্তার হয়, কিন্তু আপনার কাছে যদি আমি বলি ভাই জ্বর আসছে, না খাও, আসলে কই ডাক্তার? কিন্তু কই না আমরা চৌরাস্তার মোড়ে, যে কোনো পলাশবাড়ির মোড়, বিভিন্ন চৌরাস্তার মোড়ে দেখবেন বহু ডাক্তার আছে, হকারি করে, ভাই আমার এই ওষুধ যদি খান মরা ছাড়া সব ওষুধের, সব অসুখের ওষুধের মধ্যে আছে। ওটা কি ডাক্তার? কুয়াক, হাতুড়ে ডাক্তার। এজন্য সবাই ডাক্তার হতে পারে না। তো ইসলামের বিশেষত্ব হচ্ছেন এই সমস্ত ইমামরা। এরা ইসলামটাকে, মাসলা মাসাইলকে সহজ করে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমাদের সামনে সহজ করে দিয়েছেন। এর মানে এটা কোনো মতবাদ নয়, সবই ঠিক আছে, ইসলাম ইসলামের জায়গায় আছে, বরং আমরা এই ফিতনা ছড়াচ্ছি, ঠিক কিনা? আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। আসুন, অনেক কথা আজকে পারবো না, আজকে আমার কণ্ঠ এলাও করছে না, অন্যদিন অন্যদিন ইনশাআল্লাহ। আজকে যতটুকু আমি ক্ষমা চাচ্ছি, আজকে আজকে আমার একদম ইনজুরি, আমি যে এসেছি আজকে আলহামদুলিল্লাহ বলেন। জি আসুন আমরা দোয়া করি। চেয়ারম্যান সাহেব কথা বলবেন? কথা হ্যাঁ জি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মিষ্টি বিকেল গোধূলি বেলা হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আব্বা আম্মা যারা চলে গেলেন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। বিশেষ করে মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন দিন যেদিন কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ।
আশেপাশে কবরস্থান আছে, আল্লাহ কবরবাসী শুয়ে আছেন, তাদের জন্য দোয়া করি। সমস্ত আযাব তুমি আল্লাহ মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। গোটা পৃথিবীর মুসলিম উম্মার প্রতি তোমার খাস রহমত নাজিল করো, সমস্ত জুলুম থেকে মাজলুমদেরকে বাঁচায় দাও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পিছনে যত ভাই আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা, গোটা দুনিয়া জুড়ে যে সমস্ত মাজলুম আজকে জুলুমের শিকার হয়ে আছেন, তাদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। ও আল্লাহ, এই মাহফিলকে কবুল করো, কমিটিকে কবুল করো। সবার নাম তো আমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। আমার ভাইজান তার বাবার জন্য দোয়া চেয়েছেন, কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। দুনিয়া থেকে যেদিন বিদায় নেব জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।